আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব ছোট আলু দিয়ে বাটা মাছ পুরপুরি। তো প্রথমেই আমরা বাটা মাছটা ভেজে নিব, দেন তেলটা গরম করে নিলাম। অন্যদিকে বাটা মাছের গায়ে হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে গরম তেলের মধ্যে দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে ভেজে একটি প্লেটে তুলে নিলাম। আবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ দিয়ে নাড়াচাড়া করে আবার দিলাম রসুন বাটা, জিরা বাটা, একটু পানি দিয়ে লাড়তে হবে। পরিমাণ মতো দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আলু মশলার সাথে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিলাম বাটা মাছ। বাটা মাছ দিয়ে আলতো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে নিলেই হয়ে যাবে ছোট আলু দিয়ে বাটা মাছ পুরপুরি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন আর ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।